এটা হচ্ছে গুলশান ১ এবং বাম দিকে হচ্ছে মহাখালী এবং ডান দিকে বাড্ডা, আর সোজা চলে গেছে গুলশান ১ সার্কেল থেকে ২-এর দিকে, অর্থাৎ এটা হচ্ছে গুলশান অ্যাভিনিউ। তো আপনাদের আমি দেখাবো গুলশান অ্যাভিনিউ ধরে গুলশান ১ এবং ২-এর মাঝামাঝি এবং গুলশান ২ পর্যন্ত যে গুলশান আবাসিক এরিয়া অর্থাৎ ভিআইপি রেসিডেন্সিয়াল এরিয়ার একটা চিত্র তুলে ধরবো এবং কিছু ইনফরমেশন দিব যা আপনাদের ভালো লাগবে। আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে অভিজাত এবং নামি দামি যদি শহর থাকে তাহলে হচ্ছে ঢাকার গুলশান এবং বনানী। এই গুলশান এবং বনানী কেন্দ্রিক যতগুলো আবাসিক এরিয়া গড়ে উঠেছে সেইখানে বাংলাদেশের সবচেয়ে ভিআইপি এবং সেলিব্রিটিরা বসবাস করে, এটা আমরা সবাই জানি। কিন্তু এই গুলশান এবং বনানীর বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, স্ট্রাকচার রয়েছে। এখানকার পরিকল্পনা যখন করা হয় এই শহরকে, তখন কিছু এখানকার নিয়ম নীতি তৈরি করা হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে এখানকার যেসব গাড়িগুলো রয়েছে, গাড়ি, লোকাল বাস বা রিক্সা রয়েছে, এগুলো কিন্তু অন্য এলাকায় প্রবেশ করে না এবং অন্য এলাকার রিক্সা বাস এই এলাকায় প্রবেশ করে না। তবে প্রাইভেট কার, সিএনজি কিংবা ছোটোখাটো যেসব যানবাহন যেমন মোটরসাইকেল, সিএনজি, প্রাইভেট কার, এগুলো হিসাব আলাদা, অ্যাম্বুলেন্স সহ। তবে লোকাল সার্ভিস বলতে যেগুলো বোঝায়, যেমন বড় বড় লোকাল বাস এবং রিক্সা, এগুলো হচ্ছে গুলশান এবং বনানী কেন্দ্রিক, অর্থাৎ এই এলাকা থেকে কিন্তু অন্য এলাকায় কোনো জায়গাতেই যায় না। সো এই দিক দিয়ে কিন্তু একেবারে পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে গুলশান এবং বনানীকে। আর এখানকার আরও একটি বৈশিষ্ট্য সেটা হচ্ছে, দেখুন ঝকঝকে তকতকে ফুটপাত এবং আশেপাশের যেসব রাস্তাঘাট রয়েছে, অর্থাৎ অলিগলি অনেকগুলো রোড রয়েছে, যেগুলো হচ্ছে পরিকল্পনা আওতায় এনে এগুলো তৈরি করা, যাতে করে লং টাইমে কোনো যানজট সৃষ্টি না হয়। অর্থাৎ মূল যে রোড রয়েছে, রোড ছাড়াও কিন্তু ডানে বামে প্রচুর রোড রয়েছে যেগুলোতে ঢুকে যেতে পারেন এবং বিভিন্ন লোক গন্তব্যে পৌঁছে যেতে পারেন। তো তারপরে কিন্তু একটা সময় এই গুলশান এবং বনানীকে কিন্তু তৈরি করা হয়েছিল শুধুমাত্র আবাসিক এরিয়ার জন্য, আসলে একমাত্র ভিআইপিদের আবাসিক এরিয়া হিসাবে পরিচিত ছিল। কিন্তু বর্তমানে এখন এমন অবস্থা দাঁড়িয়েছে যে এখন সেটা কমার্শিয়াল স্পেস এবং কমার্শিয়াল এরিয়া হিসেবে ধীরে ধীরে পরিচিত পাচ্ছে। এবং অলরেডি এই গুলশান এবং ধরে ডানে বামে যেসব ভবনগুলো দেখছেন, এবং এগুলো মূলত সব কমার্শিয়াল ভবন। কারণ একটা সময় গুলশান বলতে মানুষ বুঝতো যে একটা আবাসিক এরিয়া এবং ভিআইপিদের আবাসস্থল বুঝতো, কিন্তু বর্তমানে এখন সেটা কমার্শিয়াল স্পেস হিসেবে পরিচিত লাভ করেছে বনানী এবং গুলশান। আর এই এখানকার লাইফস্টাইল অন্য এলাকা থেকে সম্পূর্ণটাই আলাদা। যদি আপনি ঢাকার অন্য এলাকার সাথে মিলাতে চান, অর্থাৎ ঢাকার দক্ষিণ অংশের সাথে মিলাতে চান, কোনোভাবেই মিলবে না। কারণ এখানকার রাস্তাঘাট, লাইফস্টাইল, এখানকার বাড়ি ভাড়া সহ যা কিছু আছে সব কিছুই কিন্তু একেবারেই ভিন্ন, মানে অন্য এলাকার সাথে কোনোভাবেই মিলানো সম্ভব নয়। তাই এলাকায় যারা বসবাস করে তারা হচ্ছে হাই সোসাইটি বলে ধরা হয়। কারণটা হচ্ছে এখানে আপনি মিডিয়াম কিংবা ভালো মানে কেউ চাকরি করলেই কিন্তু এই এলাকাতে থাকার কেউ সাহস পায় না। অর্থাৎ যারা এই গুলশান এবং বনানী যারা চাকরি করে তারাও কিন্তু এই গুলশান এবং বনানীতে বসবাসের কখনো পরিকল্পনা করে না বা চিন্তা করে না। কারণটা হচ্ছে এখানকার লাইফ স্টাইলটা একেবারে হাই কোয়ালিটি, মানে একদম হাই লেভেলের। কারণ এখানকার বাড়ি ভাড়া এক মাসের বাড়ি ভাড়া দিয়ে অন্য এলাকায় 6 মাস থাকা যাবে এরকম অবস্থা। তো যাই হোক, সেই হিসাবটা যারা থাকে তারা আরও বেশি ভালো জানে, তারপরেও আমার জানাশোনা ছিল তাই বললাম। এবং এই বিশেষ করে এই গুলশান এবং বনানীতে যারা চাকরি বাকরি করেন তারা বিশেষ করে প্রায় সবাই বাইরের থেকে, অর্থাৎ গুলশান এবং বনানীর বাইরে থেকেই সবাই আসা এবং এই এলাকাতে চাকরি বাকরি করে আবার দিন শেষে যার যার গন্তব্যে ফিরে যায়। তাই সন্ধ্যাবেলায় কিন্তু এই রোডটাতে প্রচুর পরিমাণে চাপ হয়। সকালবেলা এখন একদম ভিড় নেই, কিন্তু সন্ধ্যার টাইমটাতে অনেক চাপ থাকে এবং জ্যামের সৃষ্টি হয়, যেহেতু সব অফিস আদালতগুলো সব একসাথে ছুটি হয়। এবং আরেকটা বলে রাখি, বাংলাদেশের একমাত্র বাণিজ্য কেন্দ্র বলা হয়ে থাকে মতিঝিলকে, এবং সেখানকার যত অফিস আদালতগুলো সবগুলো প্রায় বললে চলে বিভিন্ন ব্যাংক, বিমা অফিস আদালতগুলো সব ট্রান্সফার হয়ে হেড অফিসগুলো সব গুলশান এবং বনানী কেন্দ্রিক হয়ে পড়েছে, যার কারণে সেখানকার চাপ কমে এখন বর্তমানে এখানে চাপ সৃষ্টি হয়েছে। তো এদিক দিয়ে কিন্তু গুলশান এবং বনানী অনেকটা চাপের উপর রয়েছে গাড়ি ঘোড়ার জন্যে। তো এই ছিল মোটামুটি গুলশান এবং বনানী কেন্দ্রিক একটা ধারণা। তবে আমার আগের এই গুলশান অ্যাভিনিউকে নিয়ে আরও অনেক ভিডিও দিয়েছি এবং বনানীকে নিয়েও দিয়েছি। আপনারা যদি দেখতে চান বা ঢাকার যে কোনো এরিয়া, তাহলে কমেন্ট বক্সে কমেন্টস করুন, অবশ্যই আপনাদের সে ভালো লাগার জায়গাটি দেখার চেষ্টা করব। আর একটা বলে রাখি, আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করে সাথে থাকুন। আর এই যে বাম পাশে দেখছেন এটা হচ্ছে আজাদ মসজিদ বা গুলশান সেন্ট্রাল মসজিদ এবং ঈদগাহ। এটা হচ্ছে ঢাকার সবচেয়ে বড় মসজিদগুলোর একটা এবং গুলশানের সবচেয়ে বড় মসজিদ। এবং ভিআইপিদের যেহেতু মসজিদ, এই এলাকাটা যেহেতু ভিআইপিদের আবাসস্থল, তাই এখানে মসজিদটা কিন্তু অনেক সুন্দর এবং বিশাল এরিয়া জুড়ে। তো আমি এখন গুলশান 2-এ আছি এবং গুলশান 2-এর 2 সার্কেলটা যেটা, সেটা সামনেই। তো দেখতে দেখতে আমি ভিডিও প্রায় শেষ প্রান্তে। ভিডিওটি কেমন লাগলো সেটা জানিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। Thank you so much for watching.
গাড়িগুলো এখানে রাস্তার মধ্যে সাজানো গোছানো রয়েছে, বুঝতে পারছেন। এই যে এবড়ো খেবড়ো একটা গাড়ি রাস্তার মধ্যে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এদিক থেকে সোজা হচ্ছে গুলশান 2 সার্কেল। তো আমি এদিকে যাবো না এবং আপনাদের এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।